আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ড ফলোয়ার ভাই ও বোনেরা, সকলকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এ কামনাই করি। প্রত্যেকটি মুহূর্তের জন্য আমার কলিজার প্রত্যেকটি ভাই বোনদের জন্য শুভকামনা করি। যা হোক, যারা আমরা ছোট ইউজার বা আমাদের আইডি ছোট, কখনোই নিজের নিজেকে এবং নিজের মন ছোট করবেন না। সব সময় এক আল্লাহ পাকের উপর ভরসা রাখবেন এবং দীর্ঘ মনোবল নিয়ে সৎ চেষ্টা করে যাবেন। অবশ্যই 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 সফলতা আসবে একদিন। ভাই, বাসা ছোট হতে পারে, কিন্তু আশা কখনো ছোট করা যাবে না। আজকে আমি ছোট, আগামী দিনে অবশ্যই অবশ্যই বড় হব, এরকম মনোবল নিতে হবে, মনোবল নিয়ে কাজ করতে হবে এবং অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, রিপ্লাই কমেন্ট দিবেন, লাভ রেট দিবেন, দেখবেন আপনার IT ID দ্রুত গতিতে, ঝড়ের গতিতে বড় হবে, প্লাস আইডি রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে। সেজন্য আমরা কি করব, অপরের ভিডিও সেটা হোক ছোট হোক বড়, সুন্দরভাবে একটি গঠনমূলক কমেন্ট করে, একটি লাইক, একটি শেয়ার করে সাপোর্ট করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, খুদা হাফেজ।